রায়হান ও নাবিলা এক মাস হলো বিয়ে করেছেন। রায়হান অফিস শেষে রাত ৮টায় বাসায় ফিরেই ফ্রেশ হয়ে এক হাতে চায়ের কাপ আর এক হাতে ল্যাপটপ নিয়ে বসে পড়েন অফিসের কাজে। ওদিকে বিকাল থেকে নাবিলা রায়হানের জন্য অপেক্ষা করে বসে আছে যে রায়হান বাসায় এলেই তারা একটু চা খেয়ে বাইরে ঘুরতে বের হবে, নিরিবিলি কিছুটা সময় কাটাবে। কিন্তু রায়হানের তো অফিসের কাজ, সে তো তার কাজে ব্যস্ত, তার তো নাবিলার দিকে খেয়াল করার সময়ই নেই। ওদিকে নাবিলা যে রায়হানের জন্য সাজগোজ করে বসে আছে সেদিকেও রায়হানের নজর পড়ছে না। এ নিয়ে রায়হান ও নাবিলার দাম্পত্য জীবনে বিয়ের ২ মাসের মধ্যেই অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যায়। রায়হান ভাবেন যে তার স্ত্রী চান না যে তিনি জীবনে আরও সফল হন। ওদিকে নাবিলা ভাবছে রায়হান হয়তো তাকে আর আগের মতো ভালোবাসেন না বা তার প্রতি আকর্ষণ অনেকটা কমে গেছে, অথবা তিনি নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে গেছে। হ্যাঁ, কথা বলছিলাম meaning of work life and personal life balance নিয়ে। এখানে রায়হান ও নাবিলার দাম্পত্য জীবনের দ্বন্দ্ব শুরু হওয়ার মূল কারণ হলো জীবন ও কাজের মধ্যে ভারসাম্য রক্ষা করতে না পারা। অর্থাৎ চাকরি ও দাম্পত্য জীবনের মধ্যে যদি একটি সুন্দর সীমারেখা স্থাপন করা যায় তাহলেই এই ভারসাম্য বজায় রাখা সম্ভব। ৯টা ৫টার কর্মজীবনে ঠিক যখন ৪টা ৫০ বাজে তখন আপনি অফিসের ফাইলপত্র, ডেস্ক ইত্যাদি গুছাচ্ছেন এবং বাড়িতে যাবার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। আজকে আপনাদের বিবাহ বার্ষিকী এবং সে কথা আপনার স্ত্রী বারবার ফোনে SMS করে আপনাকে জানিয়ে দিচ্ছে যে অফিস শেষ করে আপনাদের ডিনারে যাওয়ার কথা। ঠিক সে সময় আপনার অফিসের বস এসে আপনাকে একটি ফাইল হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই ফাইলটি খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে এই কাজটি শেষ করতে হবে। তখন আপনি কি করবেন? মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ ও অসন্তুষ্টি নিয়ে কাজটি করবেন নাকি বাসার উদ্দেশ্যে রওনা করবেন? আর কাজটি করলেও কিভাবে করবেন? আর যদি না করতে চান তাহলে কিভাবে বসকে না বলবেন? আপনি হয়তো আপনার বসকে খুশি করার জন্য মনের মধ্যে তীব্র ক্ষোভ, অসন্তুষ্টি আর রাগ নিয়ে কাজটি করবেন, কিন্তু এভাবে কতদিন? কারণ এরকম ঘটনা প্রায়ই অফিসে ঘটে থাকে। এ ধরনের অব্যক্ত ক্ষোভ, রাগ মনের ভিতর জমে রেখে আমাদের মানসিক চাপ অতিমাত্রায় বৃদ্ধি পায়। কর্মক্ষেত্রে মানসিক চাপের আরেকটি অন্যতম কারণ হলো আমি কি চাই, আমার ইচ্ছা, অনিচ্ছা, চাহিদা, অভিরুচির কথা প্রকাশ করতে না পারা। এভাবে দীর্ঘদিন ধরে আমাদের এই চাওয়া না পাওয়াগুলো ব্যক্ত করতে না পেরে আমাদের মনের মধ্যে তীব্র মানসিক চাপের সৃষ্টি হয়। পাশাপাশি আমাদের পারিবারিক, ব্যক্তিগত, দাম্পত্য এবং সামাজিক জীবনও দুর্বিষহ হয়ে পড়ে। সুতরাং আমাদের ইচ্ছা অনিচ্ছার কথা ইতিবাচকভাবে বলার চেষ্টা করতে হবে। অতিরিক্ত মানসিক চাপের ফলে আমাদের শরীরের বিভিন্ন স্থানে ব্যথার সৃষ্টি হয়, ফলে আপনার ওয়ার্ক পারফরমেন্সও দিন দিন খারাপ হয়ে যাবে। এতে আপনার বসও আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়বে। এক্ষেত্রে আমরা আমাদের মনের ভাব প্রকাশের জন্য অ্যাসার্টিভনেস স্কিল বা মনের ভাষা স্পষ্টভাবে প্রকাশের দক্ষতা অর্জন করা খুবই জরুরি। এক্ষেত্রে আমরা যা করতে পারি, প্রথমত আমি কি চাই বা আমি কি কি চাই না সেগুলো স্পষ্ট ভাষায় প্রকাশ করা। দ্বিতীয়ত, আমি কেন তা চাই না তার কারণগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করা।
তৃতীয়ত, যখন আপনি কথাগুলো বলবেন তখন সোজা হয়ে দাঁড়িয়ে সুদৃঢ় কণ্ঠে সুন্দরভাবে, নম্রভাবে এবং মার্জিত উপায়ে কথাগুলো উপস্থাপন করুন।